যেমনে খুশি তেমনে ভাঙো। বাংলাদেশ এখন এই অবস্থাতে আছে। একটা ভিডিও দেখাবো, এটা হচ্ছে যে ভৈরবকে জেলায় রূপান্তর করার জন্য ভৈরববাসীর এই ট্রেনটাকে ভাঙচুর করলো, ইট নিক্ষেপ করলো একটা চলন্ত ট্রেনের উপরে। এই ট্রেনের ভিতরে শত শত যাত্রী আছে, ছোট ছোট বাচ্চা আছে, অনেক মহিলারা আছে। এগুলো উপেক্ষা করেই এই উত্তেজিত জনতার নামে সন্ত্রাসীরা এই সন্ত্রাসী কর্মকাণ্ড করলো। বাংলাদেশে এখন সন্ত্রাসী কর্মকাণ্ড বেড়েই যাচ্ছে, কোনোভাবে এগুলো দমন করার ইচ্ছাই নাই সরকারের। কারণ যেভাবে আইনশৃঙ্খলা বাহিনীর মেরুদণ্ড ভেঙে দিয়েছে, এভাবে আইনশৃঙ্খলা বাহিনী আর কি সরকার মানে এই এই সন্ত্রাসীদের রুখবে? এর জন্যই আইনশৃঙ্খলা বাহিনীকে ভেঙে দেওয়া হয়েছে। আপনার ভৈরব জেলাকে, ভৈরব জেলা না কিশোরগঞ্জ জেলাকে ময়মনসিংহ বিভাগে রূপান্তর করা হয়েছিল, যদিও আগে ময়মনসিংহ বিভাগে ছিল। এটা নতুন কোনো জেলা আর ই করে নাই, ঘোষণা করে নাই। এর জন্য এই ভৈরব যে একটা এলাকার নাম, সম্ভবত এটা একটা উপজেলা, এরা উত্তেজিত হয়ে এটাকে জেলা ঘোষণার জন্য নোয়াখালী থেকে আসা এই এক্সপ্রেস, মানে নোয়াখালী এক্সপ্রেস এটা না, এটা উপকূল এক্সপ্রেস, এই ট্রেনটার উপরে এই ধরনের হামলা করেছে, ভাঙচুর করেছে। ওরা ভুলে গেছে যে এই ট্রেনের ভিতরে অনেক নারী আছে, ছেলে আছে, বাচ্চা আছে, এদের কি হবে? এই সন্ত্রাসীদের কিভাবে দমন করা সম্ভব? আদৌ কি দমন করা যাবে? এই যে আপনার ডক্টর ইউনূসের একঘেয়েমি সরকারের নিজস্ব চিন্তা ভাবনা যেভাবে চালাচ্ছে, এভাবে কি দেশ চলে? শুধু আপনারা চিন্তা করেন। গতকালকেই দুইটি এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। ড্যাফোডিল যে ভার্সিটি আছে, আপনারা জানেন, এই ভার্সিটির মধ্যে আগুন লাগাই দিছে, এর বাসে আগুন লাগাই দেওয়া হয়েছে। প্রতিদিন কোনো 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 জায়গায় সংঘাত হচ্ছে, সংঘর্ষ হচ্ছে, দুই পক্ষের চাঁদাবাজি হচ্ছে, হত্যা হচ্ছে, ধর্ষণ হচ্ছে, ছিনতাই হচ্ছে, মানে সন্ত্রাসী কর্মকাণ্ড দমন করা যাচ্ছে না। আর এই কর্মকাণ্ড যদি অব্যাহত থাকে, এই কার্যক্রম যদি অব্যাহত থাকে, তাহলে দেশ কোথায় যেয়ে পৌঁছাবে? এভাবেও কিন্তু দেশ আর ভালো নেই। প্রতিনিয়ত অর্থনৈতিক অবস্থা গোল্লায় চলে যাচ্ছে, প্রতিদিন গার্মেন্টস বন্ধ হচ্ছে। এই যে গতকালকেও চারটি ইপিজেডে শিল্প কারখানা বন্ধ হয়ে গেছে, এতে হাজার হাজার বেকারত্বের সৃষ্টি হয়েছে। এ পর্যন্ত প্রায় তিনশোর মতো গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, এটা সরকারি তথ্য মতে, মানে আপনার শিল্প পুলিশের তথ্যে। যদি এইটাকে আপনি বাস্তব তথ্যে রূপান্তর করেন, তাহলে মিনিমাম এক হাজারের উপরে ছোট বড় মাঝারি শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। তা বুঝতে হবে যে কত হাজার হাজার লক্ষ লক্ষ বেকারত্ব তৈরি হয়েছে, কর্মসংস্থান কমে যাচ্ছে। এই বেকাররা নিজেদের পেটের যে যোগান দেওয়ার জন্য, ফ্যামিলি বাঁচানোর জন্য মানে বাধ্য হয়ে সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে। আর এই সন্ত্রাসীদের পালছে আছে গ্যাং, মানে কি বলবো এটাকে, বড় ভাইয়েরা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য এই প্রতি জায়গায় সন্ত্রাস বেড়ে যাচ্ছে, সন্ত্রাসী কর্মকাণ্ড বেড়ে যাচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী চুপচাপ বসে আছে। মূল কথা হচ্ছে সাধারণ মানুষের নিরাপত্তা বিঘ্নিত করছে। আর সরকার তো মজা নিচ্ছে, মানে যেমন খুশি তেমনে ভাঙো, আর ডক্টর ইউনূস হচ্ছে যেমনে খুশি তেমনে নাচাও বাংলাদেশের জনগণকে জনগণকে। এ একটা অবস্থা হয়ে গেছে। তাই এখান থেকে মুক্তি পাবে কবে বাংলাদেশ? কেউ কি জানে? আসলে কি মুক্তি পাওয়া সম্ভব? প্রতিদিন দেখবেন ভাঙচুর, সন্ত্রাসী কর্মকাণ্ড, এর শেষ কোথায়? এটাই জনগণের কাছে, জনগণের কাছে প্রশ্ন না, ডক্টর ইউনূসের কাছে প্রশ্ন। জনগণ তো এখন নিরুপায় হয়ে গেছে। ধন্যবাদ।